এই দেখো বন্ধুরা, আমি কি বানিয়েছি।
বাহ, খুব ভালো হয়েছে। তুমি কি বানিয়েছো? কি স্যান্ডউইচ? বাবা, চিজ স্যান্ডউইচ বানিয়েছো? ঠিক আছে, খাও। Tata.
Tata, bye bye. Phone করে দুটি, কিন্তু এটা ওটা করো।
এটা অর্ডার করবে ফোন করে?
হ্যাঁ।
মিছরি সবাইকে দেবে?
হ্যাঁ।
তোমার ফোন নাম্বার কি?
Phone number eight four nine. কিন্তু এটা পাঁচ টাকা করে।
কত করে দাম? পাঁচ টাকা করে?
হ্যাঁ।
পাঁচ টাকায় তুমি দুটো করে স্যান্ডউইচ বানিয়ে দেবে সবাইকে? তাও চিজ দেওয়া, বাটার দেওয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। গুড মর্নিং। তোমরা কি দেখবে আমরা কি রান্না করছি? তোমরা কি জানো? একটু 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 রান্না শিখছি। আমি একটু বানাচ্ছি বেশ স্যান্ডউইচ। তোমরা কি এটা খেতে দাও? অর্ডার করো, ফোন করে একটু করো।
তোমাকে ফোন করে অর্ডার করবে? কি নাম্বার তোমার ফোনের? কি নাম্বার
আমার? Eight four nine.
তোমার ফোন নাম্বার? এটা কি number?
হ্যাঁ, Eight four nine
Eight four নাইনে ফোন করলে মিছরি সবাইকে এই স্যান্ডউইচটা বানিয়ে খাওয়াবে।
হ্যাঁ হ্যাঁ
তুমি সবাইকে বাড়ি বাড়িতে পাঠিয়ে দেবে। ঠিক আছে, সবাইকে বলছি এইট ফোর নাইনে ফোন করে মিছরিকে অর্ডার করো আর পাঁচ টাকায় পেয়ে যাও সুন্দর সুন্দর স্যান্ডউইচ, তাই তো?
হ্যাঁ।
সবাইকে বলে দাও, করো।
তোমরা তাতে ওটা করো, এবারই দেবো, তোমরা চিন্তা করো না।
দেবো, তোমরা চিন্তা করো না।
না, আমি সবাইকে বানিয়ে দিই, তোমরা চিন্তা করো না। ফোন করে অর্ডার দাও, এইট ফোর নাইনে ফোন করো। Tata, bye bye. এবার আমি খাই, তারপরে তোমার সাথে কথা বলছি।
খেয়ে দেখুন, খেয়ে নিন।
খেয়ে দেখি।